কে রে আমার গায়ে চা ফেললি? কার তো বুকের পাটা, সাহস থাকলে সামনে আয়।
আমি তোদের বাপ। এই মেয়েটাকে ছেড়ে দে। আমার নাম হলো নবাব, সবাই দেখে করে সালাম, আর তোদের মতন গন্ডারা প্যান্টে করে পোশাক। তাহলে ছেড়ে দে।
এই তুই কাকে ভয় দেখাইছিস জানিস ইনি কে? ইনি হলো এই এলাকার ভানু প্রতাপের ছেলে। ভালো ছেলে, এখান থেকে কেটে পড়।
চল রে।
যদি বাঁচতে চাস তোরা এখান থেকে কেটে পড়।
তবে শালা,
এই তুই আমার বসকে মারলি?
শালা তোকে যখন সুযোগে পাবো ধান ডেকে ঠেঙিয়ে দেবো।
পালাও গ্রুপ পালাও।
তোমার বাড়ি কোথায়?
এই পাশের গ্রামে।
তোমার ড্রেস তো নোংরা হয়ে গেছে, আজকে স্কুল যেতে হবে না, চলো তোমার বাড়ি পৌঁছে দাসি।
চলো।
শুন Mirjamal, গতকাল ওই শালির লেগে নবাবের হাতে মার খেতে হয়েছে।
হ্যাঁ বস, ও শালা একাই 100, কাল আমার একে হ্যাভি গেলাইছে।
তাই তো বলছি, আজ পিরাভি যাওয়ার পথে যেমন করেই হোক ওই পাখিটাকে তোরা বাগান বাড়িতে তুলে আসিস, তারপরে দেখছি আমি ওই শালিকে নবাব কি করে বাঁচায়।
ঠিক আছে বস।
ওই দেখো Wasim, শালি দিয়েছে, চো চো।
ইয়া কে দিল রে ভাই? Riyajul বস, Riyajul বস, চ চ।
ইয়াজুল বস, হ্যাঁ হ্যাঁ চো চো। Wasim আস্তে আস্তে। Wasim ধর শালাকে, ধর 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 ধর
বাঁচাও বাঁচাও, কে আছো? বাঁচাও।
ছেড়ে দাও, আমার বান্ধবকে নিয়ে যাও না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার বান্ধবকে নিয়ে যাও না।
এই দুঃখ বাগান বাড়ি নিয়ে যেতে হবে নাকি রে? চল Mirjamal.
ধর, একে বাগান বাড়ি নিয়ে যাই, ধর লে চো,
হে হে, চ চ Mirjamal, চ চ।
ধর ধর
ও নবাবদা, ও নবাবদা,
কি হলো?
আমরা পিরাপিট যাওয়ার সময় ওই গুন্ডার দুটো এসে পারভিনাকে তুলে নিয়ে চলে গিয়েছে। ওরা যাওয়ার সময় বাগান বাড়ির কথা বলছিল।
ও আচ্ছা, এইবার বুঝতে পেরেছি। তুমি চিন্তা করো না, বাড়ি চলে যাও, আমি এক্ষুনি যাচ্ছি।
লিয়াই কেন ফিরা?
ও তোরা আমাকে এখানে কিডন্যাপ করে নিয়ে এসেছিস, দাঁড়া আমার নবাব আসছে।
কিরে নবাব আসছে, নবাবকে আমি ভয় করে লিখে ওকে আসতে দে, ওকে জব্দ করবো আজকে, তার আগে তোকে জব্দ করবো।
এই, আমার গায়ে হাত দিস নি কিন্তু, তোর ভালোর জন্যই বলছি আমি। হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড় শয়তান, হাত ছাড়, হাত ছাড়, ছাড় শয়তান।
তোরা ভালো যদি চাস তা মেয়েটা হাত ছেড়ে দে।
ওই দেখ শালা নবাব এসছে, যা এই শালাকে খালাস করে দে আয়, হিরোগিরি করতে এসছে, যা যা।
চলো পারবি না, আর তোমার কোনো ভয় নাই।